আমি আল্লাহ বলেছিলাম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দা সুন্দর সুন্দর আমল করবি। কেন আমল করবি? আমি আল্লাহ পরীক্ষা নেব, পরীক্ষা নেব। পরীক্ষায় যদি তুমি পাস করো, দুটো রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন মিষ্টি ভাষায় সুন্দর করে আমার আল্লাহ জানালেন, একটা রাস্তা জান্নাতের বলে দিলাম, একটা জাহান্নামের বলে দিলাম। এই রাস্তায় তুমি চলবে জান্নাতি হবে, এই রাস্তায় তুমি চলবে জাহান্নামী হবে। অর্থাৎ সুন্দর সুন্দর আমল করবে জান্নাতি হবে। আমি আল্লাহ পরীক্ষা নেব, আর পরীক্ষা যদি পাস করো রে বান্দা, আমি আল্লাহ আমার দয়ের জান্নাত দান করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে শোন রে বান্দা শোন, সময় যখন এসে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা শোন, যে সময় তোর মউত আমি লিখে রেখেছি, নির্ধারিত করে রেখে দিয়েছি, নির্দিষ্ট করে রেখে দিয়েছি, সে সময়ের একটা সেকেন্ড আগেও তোর মউত হবে না, আর তা থেকে একটা সেকেন্ড পরেও তোর মউত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উকিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। সময় যখন তোমার হয়ে যাবে, আমি আমার ফেরেশতা আজরাইলকে বলবো, আজরাইল যাও তাড়াতাড়ি চলে যাও, আর আমার বান আমার বান্দার জান কবজ করে আমি আল্লাহর কাছে সুপুর্দ করে দাও। আজরাইল আসবে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আজরাইল এসে বলবে টাইম is up, তোমার সময় শেষ হয়ে গেছে, তোমার হায়াত ফুরিয়ে গেছে, তোমাকে চলে যেতে হবে, পৃথিবী কেউ রক্ষা করতে পারবে না। এরপরে ধরেন আমি মারা গেছি, আমি মারা গেছি, জোহরের নামাজের পরে কিংবা আগে মুয়াজ্জিন এলান করবি, হুজুর ইন্তেকাল হয়ে গেছে, তার জানাজার নামাজ জোহরের নামাজের পরে হবে। একে একে সবাই চলে আসবে, টেলিফোন হয়ে যাবে, শত্রু সেদিন বন্ধু সাজবে, আমাকে দেখতে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা মায়ের পেটে অক্সিজেন জগিয়েছিলাম আমি, খাদ্য জগিয়েছিলাম আমি, মায়ের পেট থেকে দুনিয়াতে বার করে দিলাম। দু বছর আড়াই বছর তুমি বান্দা কিছু খেতে পারবে না, আমি আল্লাহ জানি। তাই তুমি জন্মের ছয় মাস আগে, তোমার বয়স যখন তোমার মায়ের পেটে ছয় মাস হয়েছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের বুকে তোমার জন্য খাদ্যের ব্যবস্থা করেছিলাম। যেরকম সুবহানাল্লাহ। আজকের বলি কাজ না করলে খাবো কি?
কাজ না করলে খাবো কি? ও মুসলমান, তোমার ইমানের হলো কি বলো দেখি? মায়ের পেটে তুমি রাজমিস্ত্রি ছিলে, মার্বেল মিস্ত্রি ছিলে, রং মিস্ত্রি ছিলে, নাকি তুমি ঘোরামি ঘর চেয়ে খেয়েছিলে বলো? কিছুই করে নাই। যদি মায়ের পেটে কিছু না করে নয় মাস দশ মাস আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াতে পারে, অক্সিজেনের ব্যবস্থা করে দিতে পারে। আজ বড় হয়েছি যে আল্লাহ মায়ের পেটে খাওয়াতে পারে, বলো রে সোনা বন্ধু, সেই আল্লাহ কি বড় বেলায় খাওয়াতে পারে না? এরপরে শোনাচ্ছিলাম, যখন দুই বছর বয়স, আড়াই বছর বয়স, আল্লাহ রাব্বুল আলামিন একটা সুন্দর খাদ্যের ব্যবস্থা করেছে। মালিক জানে যে আমার বান্দার নরম তুলোর মতো দুটো ঠোঁট, নরম তুলোর মতো একটা জিহ্বা দিয়েছি, দাঁত তো আমার বান্দার দিই নাই, তখন ওঠে নাই। বলো আমার বান্দা গোশত খেতে পারবে না, মাছ খেতে পারবে না, শক্ত হাড় চিবাতে পারবে না, ভাত খেতে পারবে না, রুটি খেতে পারবে না, দুনিয়ার কোন শক্ত খাবার খেতে পারবে না। আমি আল্লাহর কুদরত দেখো, আমি আল্লাহ আমার বান্দার জন্যে আমি আল্লাহ তার মায়ের বুকে দুধের ব্যবস্থা করেছি। কেমন দুধ? একেবারে ঠান্ডা নয় যে খেলে বান্দার শরীর খারাপ হবে, আর একেবারে উত্তপ্ত গরম নয় যে বান্দার খেতে কষ্ট হবে, পান করতে কষ্ট হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন হালকা গরম, হালকা নরম, হালকা মিষ্টান্ন দিয়ে শ্রেষ্ঠ খাবার তোর জন্য বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুই বড় হলি, ও বান্দা তুই এবার বড় হলি, তোর বিবেক খুলে গেল, চোখ খুলে গেল, স্মরণ শক্তি বেড়ে গেল, ভেবে দেখার দরকার ছিল, কিন্তু তুই আমাকে ভাবলি না, নামাজ পড়লি না, রোজা রাখলি না, যাকাত দিলি না, দান করলি না, মদ খেলি, সুদ খেলি, ঘুষ খেলি, দুনিয়ার গোনা করে বেড়ালি, পাপাচারের কাজে লিপ্ত হলি, পরিশেষে নাফরমান হয়ে মরলি। কিন্তু দেখ রে বান্দা দেখ, যেদিন তুই মারা গেছিস তোর লাশটা যদি দিয়ে বলা হয় এক হাজার টাকা দাও আর লাশটা নিয়ে যাও, কেউ নিয়ে যাবে কেন? জীবিত ছিল দাম ছিল, মৃত হয়েছে দাম নাই, দাম নাই। যদি বলেন পাঁচশো টাকা দাও আর লাশটা নিয়ে যাও, কেউ একশো টাকা নিয়ে যাও লাশটা দিয়ে দাও, কেউ নেবে না। একশোটা টাকা দাও লাশটা নিয়ে যাও, কেউ নিয়ে যাবে না। যদি পরিশেষে বলা হয় ফিরি লাশটা নিয়ে যাও, কেউ যাবে যাবে না। কেন রে কেন? জীবিত ছিল দাম ছিল, মারা গেছে দাম তো নাই, আর পরিশেষে নাম ঠিকানা নাই। কি বলবে বলো? মাইয়াত হয়ে গেছে, লাশ হয়ে গেছে, জানাজা হয়ে গেছে। বলবে না? বলবে না? বলবে নাম চেঞ্জ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন দেখো কি ব্যবহার করেছে। বান্দা যখন তুই মারা গেছিস তোর দাম নাই, তুই আমার সাথে খারাপ ব্যবহার করলি, ভালো ব্যবহার করলি না, নামাজ পড়লি না, রোজা রাখলি না, হজ করলি না, যাকাত দিলি না, দান করলি না, আমার মসজিদে এসে কোনোদিন সেজদা করলি না। ও আমার বান্দা শোন, তুই মদ খেলি, সুদ খেলি, ঘুষ খেলি, গুনাহ করে বেড়ালি, পরিশেষে নাফরমান হয়ে যখন মরলি তখনও পর্যন্ত আমি আল্লাহ তোর সাথে ব্যবহার খারাপ করলাম না। কেমন করে করলে না বলো আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন ইশারাতান জানালেন, দেখো যখন তুমি মারা গেছো তোমার নামটা সুন্দর করে মাইকে বলবে আর বলবে অমুক জন অমুক হুজুর রাত দুটোর সময় মারা গেছে, তার জানাজার নামাজ জোহরের নামাজের পরে হবে। চোখেরই পলকে তুমি হয়ে যাবে লাশ, আর চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হয়ে যাবে লাশ, আর চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান আমারই নাম মসজিদের মাইকে, আর বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আমার ভাই মুয়াজ্জিন আজানের পরে কিংবা আগে সুন্দর করে এলান হয়ে যাবে। আমি যখন মারা গেছি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত ইশারাতান বলে দিলেন, যাও আমার বান্দার জন্য সুন্দর কাপড়ের ব্যবস্থা করো। এমন একটা কাপড়ের ব্যবস্থা করবি দুনিয়ায় সব রঙের তে সব রঙের চেয়ে শ্রেষ্ঠ রং হবে, দুনিয়ায় সব রঙের চেয়ে শ্রেষ্ঠ রং হবে, একেবারে নিউ নতুন কাপড় হবে। এমন একটা কাপড়ের ব্যবস্থা করো আমার বান্দার আগে কেউ না জানো সেই কাপড়টা ইউজ করে। সুন্দর কাপড়ের ব্যবস্থা করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দাকে সুন্দর করে গোসল করাও। কেমন করে গোসল করাবে? সাবান আস্তে আস্তে লাগাবে, সাবান পানি গুলে নেবে, তারপরে আমার বান্দার গায়ে ঢালবে, আস্তে আস্তে মালিশ করবে, আস্তে আস্তে ঘষবে, আস্তে আস্তে করে পানি ঢালবে, তারপরে আমার বান্দার কাপড়টা সুন্দর করে পরিয়ে দেবে, তারপর আমার বান্দাকে সুরমা পরিয়ে দেবে, আমার বান্দাকে আতর পরিয়ে দেবে, আমার বান্দাকে সুন্দর করে গাটা মুছিয়ে এরপরে সাদা কাপড়ে আমার বান্দাকে জড়িয়ে দেবে। আজকের আমার বান্দাকে দুলহা বানিয়ে দাও, আর সারা পৃথিবীর মানুষ, জগতের মানুষ, নগরের মানুষ, দেশের মানুষ, তোমরা যাত্রী সেজে যাও। কেমন করে সাজো, আমার বান্দাকে দুলহা বানাও। আজকের দেখো আমার বান্দা সবার আগে যাবে, আর পিছনে পিছনে নগরের মানুষ সম্মানের সাথে যাবে। কেমন করে যাবে? আমার বান্দা যে গাড়িতে যাবে ওই গাড়িতে আর কেউ চড়তে পারবে না, ওই গাড়িতে আর কেউ দ্বিতীয় প্যাসেঞ্জার থাকবে না। বান্দার গাড়ি হবে একটা, ড্রাইভার হবে চারটে, প্যাসেঞ্জার হবে একটা। আমার বান্দাকে সামনে নেবে, আর সম্মানজনক নগরবাসী পিছিয়ে পিছিয়ে যাবে, কবরে রাখবে। আমার বান্দাকে সুন্দর করে রাখবে, মাথার দিকে একজন ধরবে, কোমরের দিকটা একজন ধরবে, পিছনের দিকে একজন ধরবে, সুন্দর করে আরামের সাথে আসতে লাভাবে। এরপরে আমার বান্দাকে শুয়ে রাখবে, আর শুয়ে তিনজন যখন উঠে আসবে, দুজন যখন উঠে আসবে, তারপরে একেবারে ওপরের মাটি দেবে না, কাদা মাটি দেবে না, শুকনো মাটি দেবে না, ভারী মাটি দেবে না। আমার বান্দার গায়ে পড়লে কষ্ট হবে, কষ্ট হবে, কষ্ট হবে। যার জন্য আমার বান্দার গায়ের উপরে মাটি দেবে না, কাপড় খারাপ হবে, নষ্ট হবে, মাটি দেবে না, বান্দার কষ্ট হবে, মাটি দেবে না। কি করবো রব্বুল আলামিন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আগে ঘরের উপরে বাঁশ দাও, কাঠ দাও, কোন এমন কিছু দাও, গার্ড করে দাও, তারপরে তার উপরে আমার বান্দার কবরের ওপরে মাটি চাপিয়ে দাও। ও কলিজার টুকরা সোনার মুসলমান ভাই আমার, আজকের যদি মায়ের পেট থেকে নিয়ে কবরের পেট পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে এত সুন্দর ব্যবহার করে, বলো দেখি কবরে যখন রেখে আসবে আল্লাহ তো জিজ্ঞাসা করবে, বল বান্দা বল, আমি তোর মায়ের পেট থেকে নিয়ে কবরের পেট পর্যন্ত আসার কিছু মুহূর্তে পূর্বে আমি আল্লাহ তোর সাথে কত সুন্দর ব্যবহার করেছি, ভালো ব্যবহার করেছি, সুন্দর আখলাক চরিত্রের পরিচয় দিয়েছি, আমি আল্লাহ তোর সাথে কি সুন্দর ব্যবহার করেছি বল। কিন্তু বান্দা তুই বল, তুই আমার বান্দা আমার সাথে কেমন ব্যবহার করেছিস বল। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করলি কত বাহানা, এইটা নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করলি কত বাহানা, এইটা নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই রবে ভাই বেরাদার যারাই রবে গে একে একে সব হারাবে, সঙ্গী হবে সাদা কাফন, আমল হবে ঠিকানা। তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করলি কত বাহানা, এইটা নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। সোনার মুসলমান ভাইরা আমার, যেটা বলছিলাম, আল্লাহ আমাদের সাথে কি সুন্দর ব্যবহার করেছে, কেমন করে সুন্দর করে ব্যবহার করেছে। চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছ গাছালি পশু পাখি নদী নালা, মাটির ওপরে নিচে জমিনে আকাশের নিচে সব কিছু আল্লাহ আমাদের জন্য বানিয়েছে, আর আমাদেরকে তার ইবাদত করার জন্য বানিয়েছে। আমরা তো সব নিয়েছি, ভক্ষণ করেছি, গ্রহণ করেছি, কিন্তু আল্লাহ যে একটা জিনিসের জন্য সৃষ্টি করেছে সেটা পূরণ করিনি। কবরে যখন সবাই রেখে দুমুঠো দুমুঠো মাটি দিয়ে সবাই ফিরবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হবে, কবরে ফেরেশতারা তুলে বলবে, মার রব্বুকা, বলো তোমার রবকে, আমার দিনুকা, তোমার দিন কি, আমার নবীউকা, তোমার নবীকে। যদি রবকে মেনে নিতে পারি তবে তো বলবো রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব। ওয়াবিল ইসলামি দীনা, দীনিয়াল ইসলাম, ইসলাম হলো আমার দিন। নবী মুহাম্মাদিন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী। আর যদি না মেনে চলতে পারি কবরে কোনো প্রশ্নের উত্তর বার হবে না। তখন বলবে লা আদরি, লা আদরি, লা আদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। আমার মতো বোকা, আমার মতো নির্বোধ, আমার মতো মূর্খ, আমার মতো বোকা মনে হয় পৃথিবী জমিনে কেউ ছিল না। তখন আফসোস করে কি হবে রে সোনা, এখানে আমল করার জায়গা, খেল তামাশা করার জায়গা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকিয়ে দেখো আমি আল্লাহ যাদের প্রতি রাজি হয়েছি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আমার সাহাবারা মানুষ, তোমরা মানুষ, আমার সাহাবারা নবীর উম্মত, তোমরাও নবীর উম্মত, আমার সাহাবারা আমার বান্দা, তোমরাও আমার বান্দা। আমি আল্লাহ তাদের উপরে রাজি হয়েছি, তারা আমি আল্লাহর উপরে রাজি হয়েছে।
তোমরা আমার উপর রাজি হতে পারলে না, আমি আল্লাহ তাই তোমাদের উপরে খুশি হতে পারলাম না। কেমন খুশি হয়েছে আল্লাহ দেখো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানালাম, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণতার ক্ষেত্রে পূর্ণবান হতে পারবে না, প্রকৃত মুমিন হতে পারবে না, প্রকৃত ইমানদার হতে পারবে না, ইমানওয়ালা হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তোমাদের প্রিয় বস্তুগুলো, প্রিয় জিনিসগুলো, প্রিয় বস্তুগুলো আমি আল্লাহর রাহে কুরবান না করে দিবি। কি সেই জিনিস, কি সেই বস্তু? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান আমি আল্লাহ দিয়েছি, মালও আমি আল্লাহ দিয়েছি। এই জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ জান্নাতের ওয়াদা করেছি। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের জানও আল্লাহ দিয়েছে, মালও আল্লাহ দিয়েছে। এই জান আর মালের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়াদা করেছে। কিভাবে ইবাদত করতে হবে, জান আর মাল কিভাবে দিতে হবে, আল্লাহ জীবন দিয়েছে, জান দিয়েছে, জান দিয়েছে, জীবন দিয়েছে, ইবাদত করতে হবে, রোজা রাখতে হবে জান দিয়ে, ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে জান দিয়ে, আর মাল দিয়েছে সদকা করতে হবে, দান করতে হবে। আর বেশি মাল দিলে ওই মাল দিয়ে হজে বেরিয়ে যেতে হবে। এইভাবে জান আর মাল যদি আল্লাহর কথা মতো রসুলের তরিকা মতো চালাতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত দান করে দেবেন। জোরে সুবহানাল্লাহ। আর যদি না চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছি আর সুন্দর সুন্দর নেক আমল করেছি, তাদের জন্য আমি আল্লাহ জানালাম জান্নাত তাদের নসিবে জুটেছি। কতদিন জান্নাতে থাকবে? খালিদিনা ফিহা আবাদা।
হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে যখন চলে যাবে, একদিন দুই দিন তিন দিন, এক মাস দু মাস চার মাস নয়, বরং এক বছর দু বছর চার বছর নয়, আল্লাহ রাব্বুল আলামিন জানালেন লাইফ টাইম, সারা জীবন জান্নাতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনলো না, আমি আল্লাহর হুকুমের গোলামি করলো না, আমি আল্লাহর কথা মতো চললো না, ভালো ভালো আমল করলো না, আমি আল্লাহ জানালাম জাহান্নাম তাদের ঠিকানা, কেউ বাঁচাতে পারবে না। কদিন থাকবে গো রব্বুল আলামিন? এমন কঠিন জাহান্নামে কদিন থাকবে? রব্বুল আলামিন বলেন, একদিন দুই দিন তিন দিন চার দিন নয়, এক মাস দুই মাস চার মাস ছ মাস নয়, এক বছর দুই বছর পাঁচ বছর দশ বছর নয়, হুম ফিহা খালিদুন, লাইফ টাইম সারা জীবন থাকবে, কোনোদিন বার হবে না। জাহান্নাম কি কঠিন, কি কঠিন দৃশ্য, কি ভয়াবহ দৃশ্য। ও কলিজার টুকরা রে, কেমন কঠিন দিন হবে, কিয়ামতের ময়দান হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো তুমি পৃথিবীর জমিনে তোমার চল্লিশ পঞ্চাশ বছর তুমি রোজগার ইনকাম করে কাটালে। ও কলিজার টুকরা ভাই, তোমার সন্তানের ঘর বানালে, তোমার বিবির ঘর বানালে, বিবির কাপড় এলাক পোশাকের খরচ তুমি।